বাঙালি কি সেই বাড়ির তৈরি খাবারের বদলে এখন অনেক বেশি বাইরের খাবার অর্থাৎ হোটেল বা fastfood খাওয়ার দিকে ঝুঁকে যাচ্ছে? সেই যে বাড়িতে মানে আলু পোস্ত, বাটি চচ্চড়ি, ইলিশ ভাপা বা অন্যান্য আইটেম, সকালের জলখাবার, অতিথি আসলে একটা আলাদা রকম সে রান্নার তোড়জোড়, তার বদলে এখন যেটা হচ্ছে বিরিয়ানি খাওয়া, চিকেন স্যাটে, এটা সেটা, হয়তো জামাই ষষ্ঠীতে হোটেলের যে ডিশ অর্ডার করা হচ্ছে, ঘরে বসে অনলাইনে ফাস্টফুড। খুব বেশি মনে হয় বাঙালি এখন বাড়ির খাবারের থেকে বাইরের খাবারে বেশি আসক্তি। আর এই বাইরের খাবার খাচ্ছি, তারপরে একটা করে ইনো খাচ্ছি, নয় গ্যাসের ওষুধ, অ্যান্টাসিড, তারপরে ডাক্তার দেখানো, চলো ভেলোর। এই একটা ট্রেন্ড কি বাঙালিকে গ্রাস করছে? সেই যে বাঙালি মানে এটা রান্না, রান্না মানে শুধু খাওয়ার জন্য নয়, রান্নাটাও একটা শিল্পের পর্যায়ে, সেটা কি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে? এই একটা প্রচলিত প্রথা যেন কোথায় ম্লান হয়ে যাচ্ছে, সেটা নিয়ে আজকে কয়েকটি কথা আপনাদের সাথে বলবো। আপনারাও আপনাদের অভিজ্ঞতা এবং মতামত জানাবেন। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে রোজ আপনাদের সাথে কথা বলি। একটা জিনিস আমি খুব লক্ষ্য করছি, আপনারাও করছেন, বাঙালি যে বাঙালি রান্না এবং খাওয়ার জন্য বিখ্যাত, সে ঘটি হোক আর বাঙাল হোক, সে আলু পোস্ত, পটলের দরমা হোক বা এঁচোড়ের তরকারি, ইলিশ ভাপা বা ইলিশের হাজারো পদ, চচ্চড়ি, আবার চিংড়ির বিভিন্ন পদ, মাছের পদ, শুধু তাই নয়, পিঠে, পায়েস, সকালবেলায় ছুটির দিনে বা বাড়িতে আসলে ফুলকো লুচি, ছোলার ডাল, আলুর তরকারি, বিকেলবেলা বাড়িতেই হয়তো চপ তৈরি করে খাওয়া, সেসব যেন একটু হারিয়ে যাচ্ছে না দিন দিন কোথায়। এখন আমরা অনেক বেশি যেন বিরিয়ানি খেতেই হবে, তাই না, সপ্তাহে একটা দুটো দিন। এই চিকেন কষা বাড়িতে না করে বাইরের থেকে বাইরে একটু খেয়ে আসে। আগে কি হতো, পুজোর দিনগুলো, মানে পুজো বলে যে কোনো অনুষ্ঠানে বাড়িতে একটা বেশ রান্না বান্নার একটা ধুম থাকতো। এখন অনুষ্ঠান মানে বাইরে যাচ্ছি, মানে বাইরে খেয়ে দিয়ে ফিরবো, বিরিয়ানি খাবো, তন্দুরি খাবো, চিকেন খাবো। যে বাঙালি কিছুদিন আগেও ভাবতো যে বাইরে খাওয়ার চেয়ে আমি যদি বাড়িতে 1 কিলো মাংস, সে ব্রয়লার হোক আর খাসি হোক আনি, সবাই মিলে পাত পেরে খেয়ে নেবো দুবেলা বা একবেলা। এখন আর সেটা হচ্ছে না, 4 পিস মাংস 300 টাকা দিয়ে কিনে খাচ্ছি, গায়েই ঠেকছে না যেন। শুধু পয়সার বিষয়টা নয়, সেই যে রান্না হাজারো পদ সাজিয়ে দিয়ে বাড়িতে একটা অতিথি আসলে কি হতো আগে, বেশ অনেক পদ রান্না হতো। আমরা যারা ছোটরা তখন কি বেশ মজা করতাম, অনেক কিছু খাবো, অনেক কিছু খাবো। এখন তো অতিথি আসলেও বাইরের থেকে খাবার অর্ডার করে নিয়ে আসছি, বা অর্ডারও যদি না করি বাড়ির একজন লোক টুক করে যেয়ে নিয়ে আসলো, হয়তো 2 প্লেট তরকা, দুটো তন্দুরি অথবা চিকেন কষা নিয়ে আসলো, বাড়িতে দুটো রুটি ভাজালো। এই রকম হয়ে যাচ্ছে। রান্না বান্নাটাকে আমরা ভুলতে বসছি। আমরা বলতে পারবো হচ্ছেন দাদা আপনি পুরুষ মানুষ রান্না করেন, হ্যাঁ কম বেশি জানি, কিন্তু মানে আমি মহিলা পুরুষ নির্বিশেষে বাঙালি বাড়ির কথা বলছি।
এই রান্না বান্নার থেকে আমরা বিমুখ হচ্ছি, তার ফল কিন্তু ভোগ করছি আমরা। বেশিরভাগ বাড়িতেই পেটের সমস্যা, হাজারো রোগ তো আছেই। আর সমস্ত রোগের যদি আমরা উৎস দেখি, মেন উৎস কিন্তু দেখব খাবার দাবার। এই খাবার দাবার থেকেই কিন্তু হাজারো রোগ। আর বাঙালি বাড়িতে গ্যাসের ওষুধ আর অ্যাসিডিটির ওষুধ, ইনো আর কোল্ড ড্রিঙ্কস নেই এমন বাড়ি এখন খুব কম। মানে মাংস কেনার আগে মনে হয় দুটো ইনো বা ওই জাতীয় কিছু আগে কিনে নিই আমরা, তারপরে লোকাল ডাক্তার, না হলে চলো ভেলোর, একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে। এই বিষয়টা কেন হচ্ছে, এর সমাধানের উপায় কি, সমস্ত বিষয়টা না আমার যেটা মনে হয়েছে সেটা নিয়ে আরো ডিটেলসে কিছু বলবো। এবার এই টোটাল যে ব্যাপারটা হচ্ছে, এটা কি শুধু সময়ের অভাব বলেই আমরা করছি, না পয়সা আমাদের বেশি হয়েছে বাইরে খাওয়ার, নাকি একটা ফ্যাশন, না এটা একটা হুজুগ, বাঙালি হুজুগে মাতে, ঠিক কোন কারণ? আমি কয়েকটি কারণ পেয়েছি, তারপরে সুবিধা অসুবিধা বলবো। আমার মনে হয় প্রথম হচ্ছে কি, প্রথম যেটা হচ্ছে এখন আমাদের ব্যস্ত জীবনে সত্যি সময়ের খুব অভাব। ওই 14 পদ রান্না করা, এই চচ্চড়ি, এই ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে মাছের কালিয়া, তারপরে কষা মাংস চাটনি, তারপরে এটা সেটা, সেই অমুক মানকচুর বাটা, তাই তো পোস্ত বাটা, এগুলো যেন আমরা এখন মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করি, শিলনোড়া তুলে ফেলেছি বেশিরভাগ বাড়িতে, তাই নয় কি? সেই ধৈর্য সময় নেই, সবাই কর্মব্যস্ত, ফলে একটু ভালো কিছু খাওয়ার ইচ্ছে ছেড়ে দাও, দু প্লেট বিরিয়ানি নিয়ে এসো, রাতে সবাই মিলে হয়ে যাবে, 4টে নান নিয়ে এসো হয়ে যাবে। ফলে সময় বাঁচানো ব্যস্ততার মধ্যে আমার মনে হয় এটা একটা প্রধান কারণ। আর সেকেন্ড সবচেয়ে যেটা এখন ফাস্ট ফুড বা চাইনিজ খাবার যাই বলুন না কেন, খুব সহজলভ্য। আগে আপনি ভাবুন তো আপনার পাড়ায় কটা বিরিয়ানির দোকান ছিল আপনার এলাকায়, বিরিয়ানি খেতে হলে অনেকটা দূরে যেত তো কোনো ওকেশনালি। এখন যতগুলো না মুদির দোকান আছে তার চেয়ে বেশি বিরিয়ানির দোকান আছে পাড়ায় পাড়ায়। ফেসবুক খুললেই দেখা যায় অমুক দাদার বিরিয়ানি, এর বিরিয়ানি, তার বিরিয়ানি, এ দিচ্ছে 60 টাকায়, ও 100 টাকায়, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এবং সহজলভ্য তুলনায়। কিন্তু বিরিয়ানি জিনিসটা, মাংস আনবো, রান্না করবো, ভাত রান্না করবো, তার চেয়ে বড় কথা একটা মানুষ আসলে বা নিজের খাওয়ার জন্য 80 থেকে 100 টাকা খরচা করে একটা ফুল প্লেট বিরিয়ানি হয়ে যাচ্ছে। আমার মতন অনেকে হয়তো ফুল প্লেট খেতেও পারি না আমরা, ইজিলি হয়ে যাচ্ছে, ফলে এটা সহজলভ্য হচ্ছে। আর কি, আর ওই জটিল রান্না বান্না এখন আর কেউ ইন্টারেস্ট দেখায় না। সেই সময়টা আমার দিদি ভাইয়েরা, মায়েরা যারা দেখছেন রাগ করবেন না, সবাই কিন্তু নন, অনেকেই অত রান্নার কথা, কুচো মাছ বাড়িতে আনলে রেগে যায়। কি ঠিক বললাম তো? ছোট মাছের চচ্চড়ি খাওয়ার শখ হলেও আমরা পারি না, সময়ের তো অভাব আছেই, তার সাথে ধৈর্য। ওই 14 পদ রান্না, ডাল করেছি মানে আজকের মাছের ঝোল হবে না, মাছটা একটু ঝাল করে রেখে দিলাম, এটা হয়ে গেছে বেশিরভাগ বাড়ির। সবাই পার্সোনালি নেবে না, সবাই এক নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়েছে। আজকে রান্না করলাম, এটা ফ্রিজে থাকলো, কালকে এটা দিয়ে চালিয়ে দেবো, আর একটু ওই আলু উচ্ছে ভেজে দেবো।
এই টেন্ডেন্সিটা, অর্থাৎ ওই যে রসিয়ে কষিয়ে আমাদের ঠাকমা বা মা মাসিমারা রান্না করতেন, সেটা আমার বোন বা আমার ওয়াইফ রান্না করবেন সেটা হয়তো ভাবাটাও মুশকিল। এটাও আমার মনে হয় একটা কারণ। তারপরে কি জেনারেশন চেঞ্জ হয়েছে, তো আগের জেনারেশন যে জিনিসটাকে সম্মানের, গর্বের, ঐতিহ্যের মানতো, এখনকার জেনারেশন সেটা ভাবছে না। তারা জেনারেশন জেড, তারা ভাবছে বাইরে যেয়ে খাবো, এটাই ট্রেন্ড। ওই বাড়ির আলু পোস্ত ডাল খাওয়ার চেয়ে বাইরে যে বিরিয়ানি খাওয়া বা একটু রুটি তরকা খাওয়া বোধ হয় বেশি লাভজনক বা বেশি আনন্দদায়ক, এইটা মনে হয়। আর কি টেস্ট চেঞ্জ হয়, বাড়িতে একরকম খাবার খেতে খেতে বলে না ঘরকা মুরগির ডালকা বরাবর, বাড়িতে রোজ একরকম খাবার খেতে খেতে আমাদের আর ভালো লাগে না। একটু যদি স্বাদ চেঞ্জ হয়, বাইরে যেয়ে যদি একটু খাওয়া যায়, সেটাও হয়তো একটা কারণ। এই কারণগুলোর জন্যই মনে হয় বেশি হয়েছে। এবারে সুবিধা কি আছে, অসুবিধা কি আছে, সমাধান কি আছে, সবগুলো এবার কিছু সুবিধা আছে সেইটা এবার বলবো। প্রথম ভালো দিক যেটা মনে হয়, বৈচিত্র্য পাওয়া যায়, যেটা আগেই বললাম, খাবারের ভ্যারাইটি। বাড়িতে তো ওই ডাল ভাত একরকম খেতে খেতে একই হাতের রান্না রোজ হয়তো আমাদের ভালো লাগে না। আমরা ভালো জিনিস তো আমাদের এমনি বেশি সহ্য হয় না, আমরা খারাপ জিনিসে বেশি আকৃষ্ট হই। অর্থাৎ বাইরে একটু মুখ চেঞ্জ হচ্ছে, সেটার প্রতি একটা সবার যোগ। ছোটো ছোটো ছেলেমেয়েরা বাইরে গেলে ললিপপ খাবো, চিকেন ললিপপ খাবো, আমরা ছোটোবেলায় ওসব চিনতামই না, ঠিক বলছি তো? কিন্তু এখন জেনারেশন চেঞ্জ হয়েছে, ফলে স্বাদ পরিবর্তনটা, বৈচিত্র্যময় খাবারটা পাওয়া যায় বাইরে গেলে। আজকে চাউমিন খাবো, কালকে এগরোল খাবো, মোমো খাবো, তাই বিভিন্ন রকম আইটেম আছে, ফলে খাওয়াটা সহজ হচ্ছে। নেক্সট হচ্ছে কি, সহজে অতিথি আপ্যায়ন। আগে একটা অতিথি আসলে মানে মাছ মাংস এটা সেটা করে, এখন ওসব নেই। বাইরের থেকে খাবার নিয়ে আসছি ফয়েল করে বা অর্ডার দিয়ে, এখন তো ঘরে বসে অর্ডার দিলেই চলে আসছে রেস্টুরেন্ট থেকে বা অন্য কোম্পানির থেকে। ফলে অতিথিকে আমি হাজার পদ খাওয়াচ্ছি, কিন্তু আমার কোনো খাটুনি নেই, একটু পয়সা খরচা হয় হোক, খুব ইজিলি হয়ে যাচ্ছে। সহজে কিন্তু অতিথি, সে জামাই ষষ্ঠীর জামাইকে হোক, আর ভাইফোঁটার ভাইকে বা বোনকে খাওয়ানো হোক, বা বাড়ি কোনো স্পেশাল গেস্ট আসলে হোক, বাইরে হোটেলেই তো অনেকে ট্রিট দিয়ে দেয়, আইবুড়ো ভাত আর বাড়ির ঝামেলা নেই, অমুক হোটেলে ট্রিট হবে, এটাই হচ্ছে। ফলে এইটা হচ্ছে খুব সহজে কিন্তু অতি আপ্যায়নটা করা সহজ হচ্ছে। আর কি, আর সময় আর আপনার যে পরিশ্রমটা কম হচ্ছে, রান্না বান্না করার একটা হেডেক কেউ নিতে চাইছে না, আগেই বললাম, এটা একটা সুবিধা। আমাকে অত হেডেক নিতে হচ্ছে না, বাজার করো রে, রান্না করো রে, হাজারো ঝামেলা করো রে, এ আসো রে, সে আসো রে। বাইরের থেকে নিয়ে আসলাম, টুক করে হয়ে গেলো, অর্থাৎ খরচটা এবং হেডেকটা কম। এর আরেকটা সুবিধা যেটা, একটা উৎসব মুখর পরিবেশ। বাড়ির রান্না খাচ্ছি আর যখন পার্সেল করে বাইরে বা হোটেলে যেয়ে খাচ্ছি, তখন আমার একটা ফিলিং হচ্ছে আমার একটা উৎসবে আছি। তার চেয়ে বড় কথা, এর আরেকটা সুবিধা, এতে কিন্তু কর্মসংস্থান বেড়েছে, প্রচুর দোকান বেড়েছে, ফুড ডেলিভারি বয়রা কাজ করছে, এতে করে কিছু কর্মসংস্থানও বেড়েছে। হাজারো খারাপের মধ্যে একটা ভালো দিক। এইবার আসছি এর খারাপ দিকগুলো, মারাত্মক মারাত্মক খারাপ দিকও কিন্তু রয়েছে বাঙালির। খারাপ দিক প্রথমত হচ্ছে স্বাস্থ্যর বারোটা বেজেছে, আগেই বললাম, পেটের গন্ডগোল, আলসার, গ্যাস্ট্রিক থেকে শুরু করে গ্যাস অম্বল, অ্যাসিডিটি তো কমন জিনিস। গ্যাস অম্বল অ্যাসিডিটি ছাড়া কোনো বাঙালি আছে মানে তার মতন সৌভাগ্যবান তিনি এখানে স্বর্গে বাস করছেন বলতে হবে।
স্বর্গ সুখে আছেন, গ্যাস অ্যাসিড অম্বল যার নেই। বেশিরভাগ মানুষই এখন, কারণ এই বাইরের যে খাবারগুলো খাচ্ছি এরা তো কোনো হাইজিন মানে না। ফুড কালার থেকে শুরু করে এই ধরুন চপের দোকানে আমরা চপ খাচ্ছি, আমি একটা কথা বলি, যতদিনের দোকান ততদিনের তেল, ও কোনোদিন তেল তো পাল্টা। আপনি বলছেন কি বলছেন মশাই, হ্যাঁ 10 বছরের দোকান হলো 10 বছরের তেল, কারণ ওই তেলের মধ্যে আবার তেল ঢালছে, আবার তেল ঢালছে, ফলে প্রথম দিনের তেল ওই তেলের মধ্যে থাকছেই। আমি এইটা দেখেছি, যতদিনের দোকান ততদিনের তেল, তেলের বয়স দোকানের বয়স সমান হবে। ফলে এই সমস্ত এত আনহাইজেনিক, বিরিয়ানির মাংস কোথার থেকে কিভাবে কি দিচ্ছে সবাই হয়তো করেন না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই। ফলে সেসব খেয়ে আমাদের স্বাস্থ্যের বারোটা বাজছে। এদিকে পয়সা সময় বাঁচি, ওদিকে ডাক্তারকে দিয়ে দিচ্ছি বাকিটা। এই করেই চলছে, যতদিন বাঁচবো ওষুধ খাবো, ওষুধ আমার ধ্যান জ্ঞান সব হয়ে দাঁড়িয়েছে, ডাক্তার আমার পরম সখা। এই করেই কিন্তু বাঙালির আজকে এই অবস্থায় খাবারের। তারপরে কি ব্যয় বাড়ছে তো। বাড়িতে সাপোজ 1 কিলো মাংস আপনি আনবেন 200 টাকা দিয়ে, আমি চিকেনের কথা বলছি, সবাই মিলে সুন্দর খাবেন, দুবেলা হয়ে যাবে 3-4 জনের সংসার হলে, আর বেশি মানুষ হলে একবেলাও সুস্থ পাবে। এবার ভাবুন তো 200 টাকার মাংস, আর হয়তো রান্না খরচ 50 টাকা গেছে, এবার 200-250 টাকার মাংস হোটেলে যে একজনেরই বাড়ির মতন পেট ভরবে না। কত টাকা খরচা করছি আমরা, ব্যয় বাড়ছে, এটা কিন্তু একটা মারাত্মক খারাপ দিক। তারপরে যে সমস্ত উপকরণ সেটা বললামই, নিম্নমানের উপকরণ ওরা ব্যবহার করছে, যার জন্য তো স্বাস্থ্য খারাপ হচ্ছেই। আর একটা কি যেটা হচ্ছে কি, আমাদের যে রান্নার ঐতিহ্য ছিল বাঙালির, সেটা কিন্তু দিন দিন হারিয়ে গেছে। সেই বাটি চচ্চড়ি, সেই যে মানকচুর বাটা, ভাবুন তো, বিউলির ডাল, এইরকম হাজারো পদ আপনার জানা আছে, যেগুলো লাস্ট কবে খেয়েছেন বলুন তো? আমি অনেকদিন এইসব জিনিসগুলো খাওয়ার সময়, হ্যাঁ বাড়িতে করে, আমার ওয়াইফ যতটা পারে করে, আপনার বাড়িরও আপনার ওয়াইফ বা মা বা যেই যারাই আছে চেষ্টা করেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভাবুন তো এখন সেই সমস্ত জটিল পদগুলো আপনার বাড়িতে যদি রান্না হয়, আপনি সত্যি দাদা ভাগ্যবান, সত্যি ভাগ্যবান আপনি। বেশিরভাগ বাড়ির থেকে কিন্তু এগুলো হারিয়ে গেছে। আমাদের যে ঐতিহ্য, পিঠে পরব, যেমন পিঠে বানানোটা ধুম চলতো কেমন এই পৌষ সংক্রান্তি বা শীতকাল আসলে ঢেকিতে চাল গুঁড়ো করে কত রকমের পিঠে, ভাদ্র মাসে তালের বড়া, মালপোয়া, এটা একটা ট্রেন্ড ছিল, সে কোথায় হারিয়ে গেল ঐতিহ্য? এখন যাচ্ছি মেলায় যে পিঠে পুলি উৎসব হচ্ছে, সেখানে যে 30 টাকা দিয়ে পাটিসাপটা কিনে খাচ্ছে এক পিস, আহা আমার পিঠে খাওয়া হয়ে গেল। এটাই তো হয়েছে, এটাই তো বাঙালি। তার বদলে মোমো কিনে খাই, পুলি পিঠে না খেয়ে মোমো খাই, ভাপা পিঠে বাইরে যেয়ে কিনে খাচ্ছি। বাড়িতে এই সমস্ত ঐতিহ্য জিনিসটা কিন্তু কমে যাচ্ছে, এটা একটা খারাপ দিক। আর একটা কি, এই যে বাইরে যে অতিথিদের আপ্যায়ন করছি, হোটেল থেকে খাবার এনে বা হোটেলে নিয়ে যেয়ে কোনো ফাস্টফুড সেন্টারে বা অন্য কোনো রেস্টুরেন্টে, ভাবুন তো এখানে কি টোটাল বিষয়টার মধ্যে কোনো আন্তরিকতা থাকছে? জাস্ট ফর্মালিটি হচ্ছে না? এটা একটা আর্টিফিশিয়াল মনে হয় কি হয় না? আপনি কারো বাড়ি বেড়াতে গেছেন, ভাবুন তো দেখলেন খাবারটা ফয়েল প্যাক থেকে খুলে আপনাকে দিচ্ছে, একবার ভাবুন তো, যত দামি খাবারই হোক। আর উল্টো দিকে ভাবুন আপনি গেছেন, ডাল ভাত আলু ভাজা আপনাকে বা ডিমের অমলেট করে রান্না করে দিচ্ছে, কোনটা খেয়ে আপনি বেশি তৃপ্তি পাবেন? আমি কিন্তু দ্বিতীয়টা, ডাল ভাতে বেশি তৃপ্তি পাবো।
সে আন্তরিকতা জিনিসটা, ওই ডালের সাথে যে আন্তরিকতা, যে সম্পর্কটা, মমত্বটা জড়িয়ে থাকবে, সেটা কি আপনার ওই 5 স্টার হোটেলের খাবারও যদি হয় সে আন্তরিকতাটা থাকবে? যেমন আপনি পাবেন না, ঠিক আপনি যখন একটা অতিথিকে খাওয়াচ্ছেন সেও কিন্তু একই অবস্থা হচ্ছে, সে আন্তরিকতাটা থাকছে না। আমি ট্রিট দিচ্ছি হোটেলে নিয়ে যে বা হোটেলের বাইরের খাবার এনে খাওয়াচ্ছি, ওই বাইরের জিনিস এনে সে আন্তরিকতা, বাঙালির যে যার জন্য বিখ্যাত, অন্যরা বাঙালিকে যার জন্য অন্য চোখে দেখে, যে বাঙালি খাওয়ার চেয়ে খাইয়ে আনন্দ পায়, সে আনন্দ তো দূরে থাক, এখন মানে বিষয়টাই যেন উঠে গেছে। আর পরিচ্ছন্নতা তো এইসব খাবারে যেমন নেই, তেমনই কি হচ্ছে আমরা পরিবেশ দূষণও করছি। একটু জটিল বিষয়টা, হয়তো আমার সাথে এই বিষয়ে অনেকে একমত নাও হতে পারেন। এক গাদা foil pack, carry bag, plastic বাড়ির সামনে দেখবেন প্রত্যেকের আমাদের ডিপ হয়ে আছে, যেখানে ভ্যাটে আমরা নোংরাগুলো ফেলি। ফয়েল প্যাক এগুলো খাওয়া কি ভালো না এগুলো পরিবেশের পক্ষে ভালো হচ্ছে? বাড়িতে রান্না করলে তো এই জিনিসটা হতো না। এইগুলো কিন্তু সমস্যা আছে, আরও নিশ্চয়ই আছে, আপনারা বলবেন। এবার তাহলে কি করলে এই সমাধান থেকে বাঙালি আবার ফিরে উঠতে পারে বলে আপনার মনে হয়? আমার কয়েকটা দিক মনে হয়েছে। প্রথম কথা হচ্ছে সচেতনতা বাড়ানো দরকার। এই যে বাইরের খাবার খাওয়ার কথায় কথায় সকাল থেকে শুরু করেছি ডাল পুরি পরোটা থেকে শুরু করে, তারপরে বিকেল দুপুরবেলা বাইরে খেলাম খেলাম, বিকেলে তো মোমো বা চাউমিন বা এগরোল চিকেন রোল না খেলে তো আমার ঘুমই হয় না। সন্ধেবেলা একটু চপ দিয়ে মুড়ি, আর রাতের বেলা এক প্লেট বিরিয়ানি নিয়ে এসে ভাগ করে খাবো। এতে যে কি পরিমাণ ক্ষতি করছি আমরা নিজের, সেটা আমাদের সচেতন হওয়া দরকার। সচেতন শুধু আমি নিজে হলে হবে না, অন্যকে সচেতন করতে হবে, যার জন্য আজকে আমার এই ভিডিওটা। একটা মানুষও যদি আপনারা কেউ একটু সচেতন হন, 1%, সেটাই আমার বড় প্রাপ্তি। আমাদের এই সচেতনতা হতে হবে। এর জন্য অনেক বেশি প্রচার দরকার বিভিন্ন সংগঠনকে এবং ব্যক্তিগত স্তরে যৌথগতভাবে এটার সচেতনতা দরকার। তারপরে আপনার যে সমস্ত ফাস্টফুড সেন্টারগুলো আছে তাদের পুষ্টিগুণ কতটা আছে সেইটা কঠোরভাবে, আমাদের এখানে কি কোনো নিয়ন্ত্রণ আছে এগুলোর প্রতি? দেখেন কোনো চেক রেয়ার, এরা কি খাওয়াচ্ছে, কোনো চেকিং আছে? এগুলোর গুণমানটাকে উদ্ধার করা উচিত, না হলে কিন্তু আরো মরবো আমরা। নেক্সট হচ্ছে রন্ধন শিল্প, রান্নাটা যে একটি আর্ট, এটাকে আমার মনে হয় উৎসাহিত গুরুত্ব দেওয়া উচিত। বেসরকারি প্রয়োজনে সরকারি বা বিভিন্ন উদ্যোগে রান্নাটা একটা শিল্প, একটা আর্ট, এটাকে আমরা যদি উৎসাহ না দিই, এটাকে যদি আমরা ভুলে যে বাইরের খাবারমুখী হই, পরবর্তী প্রজন্ম এমন কিছু খাবারের নাম তারা শুধু শুনে যাবে বা নাম শুনলে বুঝবে না এরকমও কিছু হয় বাড়িতে এরকম। মানে শেষ ছোটবেলার থেকে ওই পিঠে পুলি উৎসবে পাটিসাপটা বা মালপোয়া খেয়ে অভ্যস্ত, বাড়িতেও যে এটা তৈরি করা যায় তার কাছে কল্পনায় বাড়িতে এটা হয়, এইরকম কিন্তু হয়ে যাবে একটা সময়। এটাই হবে, হতে চলেছে। আমার মনে হয় সেটাও বাঁচানো দরকার। আর এমন যদি করা যায়, বাড়ির রান্না খাবারগুলোই যদি হোম ডেলিভারি বিভিন্ন জায়গায় করে, সেখান থেকে আমরা যদি খাই, এখন দেখছি অনেক উদ্যোগ নিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় দেখি, সেগুলো যদি একটু ঘরোয়া পরিবেশে রান্না, তেল মশলা কম দিয়ে খাওয়া যায়, তাহলে মনে হয় আমাদের রান্নার সংস্কৃতিটাও বাঁচে, আমাদের পেটটাও বাঁচে, শরীরটাও বাঁচে। জানি না কথাগুলো আপনাদের কতটা ভালো লাগবে। যদি আরও কিছু উপায় আপনাদের জানা থাকে বা টোটাল বিষয় নিয়ে যে কোনো মন্তব্য থাকে, বক্তব্য থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।